আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ পাক মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করেছেন। কয়টা? এই পাঁচটা গুণ যেই ব্যক্তির ভিতরে পাওয়া যাবে ওই ব্যক্তি আসল মুমিন, আসল ইমানদার, প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ওই ব্যক্তিরা হলো মুমিন যেই ব্যক্তিদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার গুণ থাকবে ইদা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা এরকম ভাবে নরম হয়ে যাবে, তাদের অন্তরটা নরম হয়ে যাবে। মোম যেমন আগুন পেলে নরম হয়ে যায়, বরফ যেমন গলে গলে পানি হয়ে যায়, ঠিক সেই রকম একজন মুমিনের অন্তরটা নরম হয়ে যাবে যখন কোরআনের আলোচনা শুনবে, আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আপনারা যারা বসেছেন কোরআনকে মহব্বত করেন দেখেই বসেছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কত ভালোবাসা দিবস পালন করি। আজকে চোদ্দই ফেব্রুয়ারি গেল, গেল কি গেল না বলেন? এই চোদ্দই ফেব্রুয়ারিতে মগা আর মগি, টোনার টুনি ভালোবাসা বিনিময় করেছে ফুল দিয়ে। হাই রে ভাই, কিন্তু তারাও দাবি করে আমি মুমিন, আমি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা কোরআনের ময়দানে বসেছেন, কোরআনকে মহব্বত করেন, কিয়ামতের মাঠে আল্লাহকে বলবেন, আল্লাহ চোদ্দই ফেব্রুয়ারিতে কত নাস্তিক মুরতাদ কাফের মুশরিকরা কত গুনাহ করেছে, কত শিরিক করেছে, কত কুফরি করেছে, ভালোবাসা দিবস পালন করেছে। আল্লাহ আমি কোনো পাপ করি নাই, আমি কোনো গুনাহ করি নাই, আল্লাহ তোমার কোরআনের ময়দানে আমি অধম বসেছিলাম। এই কথা যদি বলেন, এই ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিতে পারেন কি পারেন না? তার মানে এক নাম্বার গুণ গেল, মুমিন বান্দার সামনে যখন কোরআনের আলোচনা করা হবে, জিকির করা হবে, তখন তার অন্তরটা নরম হয়ে যাবে, বিগলিত হয়ে যাবে। দুই নাম্বার গুণ হলো ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। ওয়া আলা ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ থাকবে, ওই মুমিন বান্দা দুনিয়ার মানুষকে ভয় করবে না, জালিমকে ভয় করবে না, কাফের মুশরিককে ভয় করবে না, কোন জালিম বাদশাকে ভয় করবে না, ভয় করবে একজন, তিনি হলেন আল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হাজারো মুসিবত আসবে, বিপদ আসবে, ফাঁসির কাষ্ঠ আসবে, গলার মধ্যে ছুরি আসবে, হাতে হ্যান্ডকাপ আসবে, কিন্তু ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, ভরসা করবে আল্লাহর উপর। কথা বলেন ঠিক কিনা? একজন মুমিন বান্দা অন্তরে ভয় রাখবে আল্লাহর, ভরসা রাখবে আল্লাহর, কোন নাস্তিক বেঈমানদেরকে ভয় করবে না, তোয়াক্কা করবে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, চার নাম্বার গুণ থাকবে মুমিন বান্দা আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, কখনোই নামাজ কাজা করবে না, কখনোই নামাজ ছেড়ে দিবে না, ইচ্ছাকৃতভাবে কখনোই নামাজ ছেড়ে দিবে না। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাজ ফেলে রেখে ওই মুমিন বান্দা দৌড়ায় যাবে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন বান্দা আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে সম্পদ আল্লাহর রাস্তায় দান করবে। এই পাঁচটা গুণ যেই ব্যক্তির ভিতরে থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ একটা সার্টিফিকেট দিলেন, একটা দলিল দিয়ে দিলেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই সমস্ত ব্যক্তিরাই হলো মুমিন, যাদের ভিতরে পাঁচটা গুণ থাকবে তারাই হলো প্রকৃত মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচ গুণে গুণান্বিত যেই মুমিন হবে, যেই ব্যক্তি এই পাঁচটা গুণ অর্জন করতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ সার্টিফিকেট দিলেন, উনি হলেন প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। এই মুমিনদের আল্লাহ পাক তিনটা পুরস্কার দান করবেন। কয়টা? এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে, তাদের আল্লাহর কাছে তাদের মর্যাদা আকাশ চুম্বী হয়ে যাবে। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো অমাগফিরাতুন, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া রিজকুন কারীম, তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।